আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে আমার সামনে অথবা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন যে একটা মেয়ে বাবু, এই বাবুটার হেয়ার কাট করব, বিট হেয়ার কাটিং। এই যে চতুর সাইডগুলো দেখার পরে এই যে দেখেন সুন্দর করে এক সাইড এই যে বিট করা হচ্ছে হলো। এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের বিট হেয়ার কাটিং বলা হয় অথবা বিট কাটিং বলে, অনেকে অনেক নাম বলে। এটাকে যদি আবার কেউ ফ্যাট করে দেয় সেটাকে রাহুল কাটিং বলে। তো এই যে আমি আপনাদের হেয়ার কাটটা করব, পুরো হেয়ার কাটটা আমি নিজে দিব। আপনাদের যদি হেয়ার কাটটা ভালো লাগে, মাঝখানে কিছু কথা বলে নেই, আপনাদের যদি হেয়ার কাটটা ভালো লাগে তো আমাদের জেন্টস পার্লারে আসতে পারেন। আমাদের জেন্টস পার্লারে আসার ঠিকানা, আমাদের জেন্টস পার্লারে আসার ঠিকানা Rajshahi Lakshmipur 3 star gents parlour. আমাদের এটা হচ্ছিল অবস্থিত Rajshahi Lakshmipur model, Rajshahi Lakshmipur laboratory high স্কুলের ঠিক অপোজিটে আমাদের এই জেন্টস পার্লারটা আছে। তো এই যে এক সাইড কাটা হয়ে গেছে, এটা দ্বিতীয় সাইড কাটা হচ্ছে। এই হেয়ার কাটগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার ফেসবুক আইডিতে কিছু হেয়ার কাট আছে, কিছু এমনি ফানি ভিডিও আছে, এমনি কথা বলার জন্য আছে। যে যদি আপনাদের ফেসবুকে আছে, ইউটিউবে আছে, যদি কারো ভালো লাগে তো এখানে অনেক হেয়ার কাটের মধ্যে নাম্বার দেওয়া থাকে, তো আপনারা এখানে ফোন করেও আসতে পারেন। আপনাদের যদি বাচ্চা মেয়ে থাকে এরকম করে বিট কাটিং দেওয়ার মতো যে নিয়ে চলে আসবেন আমাদের এখানে। আমরা সযত্নে অনেক যত্ন সহকারে আপনাদের বেবিগুলার হেয়ার কাট করা হয়। তো আমার ভিডিও অনেকেই দেখেন, আমি জানি, যারা দেখেন আমার ভাইয়েরা অথবা ভাই ও বন্ধুরা যারা আমার এই ভিডিওগুলো দেখেন অথবা এই করেন, আপনাদের সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আমি তো বড় সেলিব্রিটি না, আমি এমনি হাসির ছলে মজার ছলে মাঝে মধ্যে ভিডিও করি, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়ি এই জন্যই যে ভালো লাগে আমার কাছে, অবসর টাইমটা ভিডিও ছেড়ে কাটাই, সময় কাটাই, এই জন্যই। প্রায় দুই সাইড আমার হেয়ার কাট শেষ, এই যে দুই সাইডে রাউন্ড দেওয়া হেয়ার কাট শেষ হয়ে গেছে, এবার পিছন সাইডে কাটা হচ্ছে। তো মূলত এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আমার মনের থেকে ভালো লাগে তাই বললাম। আমি এই কর্ম করি, আমি এই কর্মকে নিজের মনে করে করি। আমাকে অনেকে নিষেধ করতো, আমি তাদের কথা না শুনে আমি আমার নিজের মনে করে এই কর্ম করি। তো এই কর্মকে অনেকে ছোট মনে করে, তো কর্ম কোনোটাই ছোট না। এই যে দেখেন হেয়ার কাটটা অলরেডি শেষ। তো যদি আপনাদের হেয়ার কাটটা ভালো লাগে তো সুন্দর আপনাদের একটা মতামত দিয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনাদের একটা মতামত দিলে আমার অনেক ভালো লাগে যে না আমাকে কমেন্ট করেছে সুন্দর। এই যে দেখেন বিট হেয়ার কাটিং। এই বাচ্চাটার বয়স প্রায় 9 থেকে 9।